বাবা, আজকে কোথায় যাবা বেড়াতে? চলো, আজকে আমরা যাচ্ছি একটু বাইরে বেড়াতে। সো বেসিকলি আজকের দিনটাতে আমরা নর্মালি বেড়াতে যাই। সো কোথায় আমরা বেড়াতে যাচ্ছি সেই বিষয়টা নিয়ে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং চলুন আপনাদেরকে দেখাই।
City in color, the way that you see, the way you see.
হ্যাঁ, আসো আসো। আহ, বেড়ানোর কথা শুনলেই কিষানের মুখে হাসি চলে আসে। হ্যাঁ,
I could give you everything.
আজকে আমরা যাচ্ছি বেড়াতে।
If you wanna run ahead, by all means.
Kishan, আর কিচ্ছু কেনাকাটা কিচ্ছু না, শুধু বেড়াতে যাচ্ছি। কারণ কেনাকাটা করার মতো টাকা পয়সা আমার কাছে নাই, কোনো টাকা পয়সা নাই। মামা, মামা টাকা খাই দাও।
Crying till six A M 'cause nobody cares. Trying to look pretty, but inside I'm a mess. Oh, oh. Can somebody bring me back to life? There's something that is scary about the world. How can I feel so homeless if I have a home? I don't fix smiles, it ain't right, it just feels so wrong. When did I start feeling so low? The place I love, the place I cling to. Weightless, floating through the day. Trust that I'll be okay. I'm happy alone. Waiting for you. Wait until you realize. Weightless, floating through the day. Trust that I'll be okay. I'm happy alone. Waiting for you. Wait until you realize.
So আজকে আমরা সুন্দর একটি জায়গায় আসছি বেড়াতে। সূর্য ডুবে যাচ্ছে প্রায়, দেখতেই পাচ্ছেন কি অপরূপ দৃশ্য। আমরা আমাদের ভ্যানটা রয়েছে এবং সবচেয়ে বড় মজার একটা বিষয় কি দেখেন, সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে। হ্যাঁ, ডুবে যাচ্ছে প্রায়। এবং গাছে আমরা ধান গাছে পানি দেওয়া দেখতে পাচ্ছি, দেখেন কি সুন্দর করে পানি দেয়। ঠিক আছে, চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, খুবই সুন্দর। মাঠে মানুষ কাজ করছে। It's an amazing place to visit, to be honest. I love to visit such wonderful place when I get time.
Dance alone in my room, but no one to kiss. Sleep in a queen size bed, but without a king. Oh, oh, can somebody bring me back to life? There's someone in the mirror, someone I don't know, and I'm starting to freak out. Oh, where should I go? The bluest eyes, but they look darker than her soul. When did I become a lonely ghost?
মামা কি খাচ্ছ? তুমি এখনই খাওয়া শুরু করছো?
Crying till six A M cause nobody cares. Trying to look pretty, but inside I'm a mess. Oh, oh, can somebody bring me back to life? There's something that is scary about the world. How can I feel so hopeless? If I have a home, I don't fix it ain't right, it just feels so wrong.
আসতে দেয় না।
শিয়াল তাই না?
কিষান বাবা, কানে কানে নেন, ভাই দাও।
অনেক বড় বড় হয় তাই।
সুন্দর একটি জায়গা, তো দেখতেই পাচ্ছেন একদম চারদিকে সবুজ আর সবুজ, খুবই অসাধারণ। এখানে কিছু জঙ্গলে গাছ রয়েছে, আমরা আরো দেখতে পাচ্ছি। দেখেন কতগুলো তুলে ফেললো।
চলে গেল ব্যাং। চলে গেল ব্যাং।
অলরাইট, সো আমরা এখানে ঋতিকা রয়েছে। Ritika, how do you feel? Do you like these flowers? How about these flowers? It's so beautiful, isn't it?
It's a beautiful flowers.
Really? It's so beautiful flowers?
Yes.
Wow, good. Can you tell me the name of this flower?
এর নাম বাটিফুল।
ভাটির ফুল, রাইট। সো তুমি কি এটা কানের খোপার, একটা চুলের খোপার মধ্যে নেবে? তোমার তো চুলই নাই, খোপা কিভাবে নিবা? Okay, nice, beautiful. I hope you are enjoying, right Ritika? তুমি খুব এনজয় করছো?
Yes.
Absolutely, thank you. Wow, brilliant. So দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, এর মাঝে ঋতিকা খুব সুন্দরভাবে ফুল নিয়ে একদম অনেক মজা করছে। এই সময়টা এই ফুলগুলো পাওয়া যায়। আর গাছে দেখুন পাতার পাতার পাতা, বসন্ত, সবুজ কচি পাতা। So the best time to enjoy going outside, outing. So all in all, it's a great tour, I guess. So আমরা আছি বনগ্রাম মিয়াপুর উচ্চ বিদ্যালয়ে। খুবই সুন্দর একটা হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয়, খুবই সুন্দর জায়গা। এখানে কলেজ এবং স্কুল সবই রয়েছে এবং এক্সেলেন্ট একটা পরিবেশ। স্কুলটা খুব ভালো মেনটেন। সো যেখানে পাশেই আমাদের পাশেই আমাদের কলেজ রয়েছে, কলেজ, তো ঋতিকার স্কুল, সবকিছু মিলিয়ে সুন্দর পরিবেশ, সুন্দর। এটা আমাদের ঋতিকা মামনি স্কুল।
দারুণ জায়গা। এখানে রয়েছে কাঁঠাল আর কাঁঠাল, দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল। এখন আমরা ঋতিকার এখানে বসে একটু নাস্তা করার চিন্তা করছি। তো তুমি আগে থেকেই নাস্তা করতেছো?
হ্যাঁ, আমার ভাই।
আচ্ছা, ওকে। আমরা এখানে কিছু নাস্তা নিয়ে আসছি, স্ন্যাক্স, এটা আমরা এখন খাবো। এর মধ্যে কোনো মুড়ি দেয় নাই, তাই না? ওকে, এখানে রয়েছে স্পেশালি বড় বড় সিঙ্গারা, দেখতে পাচ্ছেন। এখানে বসা যাবে না, মশা কামড়ে বৃষ্টি হবে না। দাঁড়াতে দাঁড়াতে এখানে আচ্ছা ঠিক আছে, জিলাপি কেন ইফতারির জন্য আমরা এই খাবারগুলো নিয়েছি। এখানে কিষান কি নেয়? বাবা তুমি নাও। হুম, কিষান একটা সিঙ্গারা নিল, ও খুব সিঙ্গারা পছন্দ করে। He likes singara very much. ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আমাদের বাড়ি খুব কাছে। এখানে কিষান দেখেন সিঙ্গারা খাচ্ছে, তো খুবই পছন্দ সিঙ্গারা। ওইদিকে রীতা ঋতিকাও আছে। তো সবকিছু মিলিয়ে সুন্দর একটা জায়গা। এখানে গাছের কাঠ ভাঙানো হয়, রাইট ঋতিকা? এখানে কাঠ ভাঙায়, রাইট? হুম, ওকে। দেখতে দেখতে আমরা চলে আসলাম একটা কাঠ ভাঙানোর মেশিন। দেখতে পাচ্ছেন এখানে কাঠ ভাঙায়, এটা একটা কাঠ ভাঙানোর মেশিন। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা বাড়ির কাছে।
So beautiful.
It's a beautiful. Kishan, come here, come here.
Come here, come here.
Kishan আসো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ঋতিকা দৌড় দিয়েছে, কিষান দৌড় দিচ্ছে। কিষান আসো আসো আসো। অন্ধকার হয়ে আসতেছে, চারিদিকে অন্ধকার। নোনা ফুল গাছ।
হুম। তো এই তো আমাদের আজকের ভ্লগ। আমরা আজকে ঘুরলাম ফিরলাম, অল্প কিছু খাওয়া দাওয়া করলাম এবং আশা করি আপনাদের কাছে এই ভ্লগটি খুব বেশি মন্দ লাগেনি। যদি মন্দ লাগে কমেন্টস করে জানাবেন। আমরা যেহেতু প্রথম আউটিং ভ্লগটা করলাম, সো হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। And take care. I tried my best, to be honest, with my equipments and all. So it's a uh, it's Ritika and Kishan and his his mother. We would like to say thank you everyone. আপনাদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবেন, take care and enjoy your time. Cheers, bye.